আগামী 7ই মে লোকসভা নির্বাচন, নির্বাচনকে পাখির চোখ করে ভোট প্রচারে নেমে পড়েছেন বিজেপি নেতৃত্ব। দক্ষিণ মালদা কেন্দ্র বিজেপি প্রার্থী রূপা মিত্র চৌধুরীর সমর্থনে বিজেপি যুব মোর্চার তরফে যুব সম্মেলন অনুষ্ঠিত হয়। এদিন উপস্থিত ছিলেন দক্ষিণ মালদা বিজেপি সাংগঠনিক সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল, দক্ষিণ মালদা বিজেপি যুব মোর্চার সভাপতি শুভঙ্কর চাম্পাটি, দক্ষিণ মালদা যুব মোর্চার সাধারণ সম্পাদক সুভাষ যাদব, মানিকচক ব্লক যুব মোর্চার সভাপতি সৌরভ রজক সহ অন্যান্যরা। এই দিনের সম্মেলন থেকে কেন্দ্রের বিজেপি সরকারের বিভিন্ন উন্নয়নের দিক তুলে ধরা হয়। আগামী 7ই মে লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার বার্তা দেন বিজেপি নেতৃত্ব। পাশাপাশি তৃণমূল এবং বাম কংগ্রেস জোটকে বিভিন্ন ইস্যুতে আক্রমণ করেন বিজেপি নেতৃত্ব।
7 তারিখ আমাদের ভোট, তাই তো? ভোটটা কার জন্য? কিন্তু আমাদের হাতে কি আছে? সবার হাতে কি আছে? মোদি কি হাতে থাকবে না মুখে? তাহলে অবশ্যই সবাই একবার আমরা মোদিজির মুখোশটা, যে মোদিজির স্বপ্ন আমরা 7 তারিখ পূরণ করতে যাচ্ছি, সে মোদিজির জন্য আমরা সবাই একবার মোদির যে মুখোশ সেটা একবার সবাই পড়ি। কারণ আজকে আমাদের রাজ্য যুব মোর্চা জিএস বুলেট আছে, আমাদের রাজ্য যে টুইট।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। 34 নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ফোন নম্বর 8617827851, 6295828881, 8617033767। তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারান্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।